খুবই ইউনিক একটি মডেলের বেডরুম সেট, ক্ষুদ্র ক্ষুদ্র ডিজাইনগুলো আর সুন্দরভাবে ফুটিয়ে তোলা। আমাদের কোয়ালিটি আর বাইরের কোয়ালিটি রাত দিন তফাৎ, কারণ আমরা বাজার থেকে মিনিমাম 5-10 হাজার টাকা বেশি রাখি। আপনার পাশে সেম টু সেম মাল যাবে, তারপর মাল রিসিভ করবেন, এর আগে একটা টাকা দিবেন না। এটা কিন্তু ভাই একটা ঘরের মেইন সৌন্দর্য। চ্যালেঞ্জ বলতে পারে কোনো হাত শোরুমে এই হাতল পাবেন না। আর আমাদের কাছে কোনো প্রকার গাড়ি ভাড়া, ম্যাট্রেস এগুলো ফ্রি পাবেন না। দাম কমাইলে আমার মানও কমাইতে হবে 100%, এটা চির সত্য ভাই,
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম আশিক ফার্নিচারের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। যারা আজকের ভিডিওটা দেখবেন, আকর্ষণীয় দামে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট থাকবে। আর আমাদের সাথে আছে আশিক ফার্নিচারের ওনার আশিক ভাই।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দর্শকেরা আপনারা কেমন আছেন আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন অবশ্যই।
অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আশিক ভাই, আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে দর্শকের জন্য ইউরোপিয়ান মডেল ভার্সন 7 একটি মডেলের বেডরুম সেট নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন খুবই ভাইরাল, এটা আমার পেজে 1 মিলিয়ন উপরে এটা ভিউ হয়েছে, বাইরে থেকে ডাউনলোড, ওইটাকে আমরা সেম টু সেম বাংলাদেশে এটা মেক করেছি ভাই এরকম।
ওকে, বাংলাদেশে আর কেউ দিতে পারবে না। আশিক ফার্নিচার থেকে কিন্তু সবসময় প্রিমিয়াম ও আপডেট কালেকশন থাকে।
জি
না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অবশ্যই আশিক ফার্নিচারে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। চলে যাব মূল ভিডিওতে। ভাই, যারা আশিক ফার্নিচারে সরাসরি আসবে লোকেশনটা আগে বলে দেবেন।
আচ্ছা, আমাদের শপের নাম আশিক ফার্নিচার, ঢাকা উত্তরাতে উত্তরখান মাজার শাহজালাল ইসলাম ব্যাংকের পাশেই আমাদের শপটি। আর স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বার এমো হলো হোয়াটসঅ্যাপ হলো আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন।
ঠিক আছে ভাই, একে একে ডিটেলসগুলো একটু দেখাই দিবেন।
আচ্ছা, প্রথমে শুরু করে আমাদের একটি বেডের কালেকশন নিয়ে দেখেন, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটি বেড, খুবই লাক্সারিয়াস, খুবই প্রিমিয়াম। এটা কিন্তু কাস্টমার বাসায় যেয়ে একসাথে হয়ে যাবে, ঠিক আছে? তখন আরও দেখতে আরও প্রিমিয়াম লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি 1 লিটার শীট দিয়ে কাজ করা, সম্পূর্ণ ডোকো প্রিন্টের কাজ করা ভাই। 30 বছরের ভিতরে আমাদের প্রোডাক্টে যদি গুনে পোকা ধরে তাহলে এক্সচেঞ্জ করে দেয়, আর 10 বছরের ভিতরে কালার কোনো ডিসকালার হয় যদি হয় তাহলে কাস্টমারই তো লাভ, পাঠিয়ে দিব নতুন করে আবার কালার করে নিব, দিন সে কাস্টমার লাভ না, সুবিধা পাবে 100%।
মানে সব ধরনের সুযোগ সুবিধা পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
মুখে নয় কাজে বিশ্বাসী আমরা ভাই। আর এই বেলভেটগুলি মানে এই কাপড়গুলি যদি কেউ যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে দেওয়া যাবে, সমস্যা নাই। এটা হচ্ছে খাটের হেড সাইড এবং লেগ সাইডটা খুবই প্রিমিয়ামভাবে কাজ করা হয়েছে, ঠিক আছে? খুবই ইউনিক একটি মডেলের বেডরুম সেট। এটার সাথে দুইটা সাইড বক্স পেয়ে যাচ্ছে, খুবই প্রিমিয়াম মডেল সাইড বক্স, উপরে দেখতে পাচ্ছেন গ্লাস দিয়ে এবং নিচে দুইটা ড্রয়ার এবং লাইটিং সিস্টেম করা হয়েছে। আমাদের প্রত্যেকটা জিনিস আমরা চেষ্টা করি হাই কোয়ালিটি প্রোডাক্ট দেওয়া এবং কি ক্ষুদ্র ক্ষুদ্র ডিজাইনগুলো আর সুন্দরভাবে ফুটিয়ে তোলা।
ওকে,
তারপর 4 পাল্লা বিগ সাইজের আলমারি, এটা ভিডিওতে ছিল 8 পাল্লা, কিন্তু ক্লায়েন্ট বলছে আমাকে 4 পাল্লা দিবেন, 4 পাল্লা দিয়েছি। এই যে ভাই ভিতরের বাইরের ফিনিশিংটা আপনারা দেখেন ভাই, মুখে বলবো না, আমরা কাজে বিশ্বাসী, আমরা একটাই কথাই বলি সবসময়। আর আমাদের কোয়ালিটি আর বাইরের কোয়ালিটি রাত দিন তফাৎ, কারণ আমরা বাজার থেকে মিনিমাম 5-10 হাজার টাকা বেশি রাখি। সবাই বলে কি কম রাখি, কিন্তু আমরা 5-10 হাজার টাকা বেশি রাখি, কারণ আমরা ওই কোয়ালিটি বেশি দিই, ভালো দিচ্ছি বিধায় রাখতে পারতেছি।
আচ্ছা,
আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, আমাদের ফ্যাক্টরিতে কোনো উটেক্স পাটেক যদি পান তাহলে 10 লাখ টাকা পুরস্কার দিব। এমনকি সে যদি বলে আমার শোরুমটা তার নামে লিখে দিতে, তাও লিখে দেব, কারণ এতটা কনফিডেন্স আছে আমাদের।
মানে কোথাও কোনো উডটেক্স বা পারটেক্স পাবে না, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি।
পাবে না মানে পাবে না, এমডিএফ দিয়ে তৈরি,
আচ্ছা, ব্যাক সাইডে ভাই কি ব্যবহার করেন?
সম্পূর্ণ 100% গর্জন, উটেক্স গর্জন, 100% গর্জন, গর্জন।
100% গর্জন।
হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনাদের কালার গ্যারান্টি, ঘুণ পোকার গ্যারান্টি
হ্যাঁ, 30 বছর গুণ প্রকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি থাকবে ভাই।
এটা লিখিত থাকবে।
এটা লিখিত, মৌখিক না, এটা লিখিত থাকবে।
ওকে, চমৎকার,
ভিতরে ফিনিশিংটা দেখেন, আমার মনে হয় ভিতরে ভিডিওতে মনে ভালো লাগবে, কিন্তু বাস্তবে খারাপ লাগবে, তাই না? আপনারা যদি বাস্তবে এসে যদি আমাদের কোয়ালিটি যদি ভিতরে সেম ফিনিশিং না পান, তাহলে আমি আর 1 লক্ষ টাকা শোরুমে এসে নিয়ে যাবেন, 1 লাখ টাকা পুরস্কার থাকবে, মানে আসবেন না নিয়ে যাবেন।
পুরস্কার থাকবে। ওরে ভাই
দেখেন এটা ভিতরে ফিনিশিং, আপনারা অনেক জায়গায় দেখেন ভিডিও, আমাদের ভিডিওগুলো দেখেন, প্রোডাক্টগুলো দেখেন, শুধু ক্যামেরাতে নয়, বাস্তবভাবে আমাদের ফিনিশিং হাই কোয়ালিটি ভাই। আমরা এক কথায় যে আমি যদি আজকে কোয়ালিটি ভালো দেয়, 100% কাস্টমার আমার কাছে সারা জীবন থাকবে।
চমৎকার, দেখ
সেও নিবে Furniture, তার পাড়া প্রতিবেশী, তার আত্মীয় স্বজন সবাইকে মানে ইয়া করে সাজেস্ট করবে আমার কাছে আসার জন্য। তার দিন শেষে লাভটা কিন্তু আমার প্রচুর, যদি ভালো কোয়ালিটি মাল দিই। আর খারাপ কোয়ালিটি মাল দিলে একবার আসলে আপনি দ্বিতীয়বার আপনি আসবেন না, কাউকে আসতে দিবেন না।
ওকে, আসতেও দিবে না।
এই যে ভিতরে হচ্ছে এরকম সেলফ সিস্টেম, নিচে একটা ড্রয়ার থাকবে ভাই।
চমৎকার, এই
আমাদের আশা করি আপনারা আসবেন, যদি মনে হয় আমাদের প্রোডাক্ট খারাপ তাহলে আমাদেরকে নেওয়ার দরকার নেই। আমাদের এলাকায় প্রচুর Furniture সব আছে ভাই, 10টা দোকান দেখা আমাদের দোকান লাস্টে আসবেন, দেখার পর সবারটা বিবেচনা করে যদি আমারটা ভালো হয় তাহলে আমার থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটার ভিতরে হচ্ছে সেলফ করা আছে ভাই, সেলফ সিস্টেম করা, চমৎকার।
এটার ভিতরে সেলফ সিস্টেম ভাই। আমাদের ম্যাগনেটগুলি দেখেন, পাল্লা খুলতে কষ্ট হয়ে যায়, মানে ম্যাগনেটটা এত সুন্দরভাবে চাপিয়ে দেখে ম্যাগনেট করা ভাই।
দেখেন উপরে নিচে ম্যাগনেট করা আছে। ওকে, চমৎকার, কিন্তু একেবারে প্রিমিয়াম
তারপরে পেয়ে যাচ্ছেন ভাই চমৎকার একটি শোকেস পাচ্ছেন, চার পাল্লার একটা শোকেস, এটার সাথে ডিজাইন কইরা গ্লাস করা।
একটা শোকেস থাকতেছে, সম্পূর্ণ গ্লাস করা।
এবারে আপনি দেখেন নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে একটা ড্রয়ার সিস্টেম। আর আমাদের এগুলো কিন্তু 5 mm দিয়ে সেটা কাজ করা, নষ্ট হবে না, ভাঙবে না, খুব সহজে।
ছোট্ট একটা প্রশ্ন করব আশিক ভাই, যদি কাস্টমারের বাসায় যাওয়ার পথে হচ্ছে গ্লাস ভাঙে বা কোনো রকম প্রবলেম হয়, সে দায়ভার কি কাস্টমারের থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আপনাদের বাসা যাওয়ার পথে যে কোনো প্রবলেম হবে সে কোনো দায়ভার আশিক ফার্নিচার। আপনার বাসায় আপনি অনলাইনে যেরকম মাল দেখছেন, আপনার বাসায় সেম টু সেম মাল যাবে, তারপর মাল রিসিভ করবেন, এর আগে একটা টাকা দিবেন না, ঠিক আছে?
ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, অনেকেই এই প্রশ্নটা করে থাকেন যে হচ্ছে Furniture নেওয়ার সময় যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে সেটার দায়ভার কে নেবে?
হ্যাঁ হ্যাঁ
সম্পূর্ণ আশিক ফার্নিচারের দায়ভার থাকবে। এখানে সম্পূর্ণ হচ্ছে গ্লাস দিয়ে কিন্তু শোকেসটার কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, কারো যদি সেলফগুলি গ্লাসের নিয়ে, সেক্ষেত্রে আমরা কিন্তু সেলফগুলি গ্লাসের করে দিতে পারবো, তাতে কোনো প্রবলেম নাই ভাই।
অনেকেই প্রশ্ন করতে পারেন। আচ্ছা, সেলফগুলো চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, আর অনেকে মনে করে কি ভাই এগুলো হোয়াইট কালার, যে হোয়াইট কালার নিলে নষ্ট হয়ে যাবে, এরকম এরকম না, আমাদেরটা ডোকো প্রিন্ট, ওই বলে না দুই দিন পর নষ্ট হবে, এরকম নষ্ট হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ডোকো প্রিন্ট যারা চিনেন বা আপনারা জিজ্ঞাসা করুন, ডোকো প্রিন্টের উপর পৃথিবীর ভিতরে আমার জানা মতে কোনো কালার নেই,
চমৎকার, সব ধরনের কাস্টমাইজেশন সুবিধা আছে ভাই।
সুবিধা আছে।
সেই ক্ষেত্রে তো প্রাইজের বাইরে কোনো হিডেন চার্জ নাই, প্রাইজের বাইরে কোনো হিডেন চার্জ হবে না।
না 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 না, মানে আপনারা যাই বলবেন তাই আমরা এটার ভিতরে লাগিয়ে দিব, কোনো সমস্যা নেই, সব একই এই টাকার ভিতরে।
ওকে, সব ধরনের কাস্টমাইজ ভিউয়ার্স করতে পারবেন। আর আশিক ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে অনলাইনে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কেউ কখনো কোনো কমপ্লেন করতে পারে নাই। আর আশিক ফার্নিচার কিন্তু অনলাইনে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান।
হ্যাঁ
ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভাই চমৎকার ভ্যারাইটি দেখতেছি,
ভাই, এটা ভ্যানিটি বলবো নাকি এটা কিন্তু ভাই একটা ঘরের মেইন সৌন্দর্য, জানেন, মানে আপুদের বলেন ভাইয়াদের বলেন সবারই ভ্যানিটি ভাল লাগে।
চমৎকার দেখেন।
কারণ কি দিন শেষে ভ্যানিটি সামনে সাজুগুজু করে, ভাইয়ারা যদি অফিসে যায় সেক্ষেত্রে একটু চুল টুল আশ্রয় নেয় বা একটু স্টাইলিশ করে নেয়, সেক্ষেত্রে ভ্যানিটিটা সবারই রুমের প্রয়োজন। আর কিছু না থাকুক ভ্যানিটি থাকার প্রয়োজন। আর এটা কিন্তু টাচ মিরর, ফিঙ্গারপ্রিন্ট লাইট, এটা কিন্তু কাস্টমার বলে নাই টাচ মিরর দেওয়ার জন্য, আমি নিজে থেকে দেখতেছি সেটটার সাথে যদি আমি টাচ মিররটা দিই তাহলে আরও সুন্দর লাগবে, সে বিধে আমি কিন্তু এটা দিয়ে দিছি নিজে থেকে, অনেক কিছু নিজে থেকে কাস্টমাইজ করে দেই।
ওকে ওকে, গ্লাসটা তিন পাটে আছে ভাই, গ্লাসটা
তারপরে উপরে হ্যাঁ 3 পার্টের বা এখানে চাইলে তিনটা টুল নিয়ে তিনজনে বসে মেকআপ করতে পারবে ভাই, ঠিক আছে
একসাথে মেকআপ করতে পারবে। চমৎকার বিগ সাইজের থাকতেছে দেখেন ভিউয়ার্স, অনেক বড় থাকতেছে।
ভাই। অনেক বড় ভাই, ভাই 5 ফিট ভাই, 5 ফিট, 4 ফিট না কিন্তু 5 ফিট ভাই।
ওকে, ডয়ার আছে টোটালি কয়টা ভাই?
ভাই ড্রয়ার দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার ভাই। ড্রয়ারগুলোর ডিজাইনটা দেখেন, একটু ফোকাস দেন ভাই। এই হাতলগুলি ভাই বাংলাদেশের চ্যালেঞ্জ বলতে পারে কোনো হাত শোরুমে এই হাতল পাবেন না, পাবেন না, 100% গ্যারান্টি। একবারে কি বলবো, মানে কি বলার মতো তো ভাই ভাষা নাই, যদি দুনিয়াতে কিছু ভাষা থাকতো ওগুলো আমি বলতাম, ঠিক আছে ভাই।
ওকে, চমৎকার দেখেন, একেবারে টপটা দেখেন প্রিমিয়াম করে কাজ করা।
আমাদের এই প্রোডাক্টটা অনেকে মনে করতেছে ভাই সিম্পল না, এটা কিন্তু ভাই এটা একটা কাজ আছে প্রচুর। কিরকম জানেন, এটা কিন্তু 3D ভাই। এই যে জমিনটা আছে না, এটা 3D করা। এটা অনেকে ভাবতেছে এই নর্মাল মনে চেক দিয়েছে, তাই না? এটা কিন্তু সম্পূর্ণ 3D, এটা মানতে হবে আপনাদের, বুঝতে হবে, ঠিক আছে।
ওকে, চমৎকার। উপরে হচ্ছে মেকআপ বক্স করা আছে,
ওপরে আপনি এখানে অনেক কসমেটিক রাখতে হবে। আর কারো যদি এখানে যদি বলেন না ভাই আমাকে একটু গ্লাস কাটিং করে দেন, এখানে ভিতরে কসমেটিক দেখতে চাই, সেক্ষেত্রে করে দেওয়া যাবে, সমস্যা নেই।
মেকআপ বক্স করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে ব্লু প্লাস হচ্ছে আপনার হোয়াইট দিয়ে একটা সুন্দর করে একটা কালার করা হয়েছে। কারো যদি অন্য কোনো কালার প্রয়োজন হয় সেক্ষেত্রে দেওয়া যাবে। আর এখানে প্রত্যেকে কিন্তু অ্যাক্রিলিক শিট দিয়ে ইউজ করা ভাই। এই শিটগুলি যদি কেউ সিলভার চায় সিলভার দেওয়া যাবে, কি আর কেউ যদি গোল্ডেন চায় তো গোল্ডেন দিয়ে দিছি, আর গ্লাস চাইলে গ্লাসও দেওয়া যাবে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চাইলে গ্লাস করেও নিতে পারবে, চাইলে হচ্ছে আপনার ওই সিলভার কালার করে নিতে পারবে।
দিয়ে দিতে পারবে। হ্যাঁ পারবে, এই যে জাস্ট বাসে যাবে, পেপারটা খুলে ফেললে হয়ে যায় ভাই।
চমৎকার দেখেন ভিউয়ার, সব ধরনের কালার কাস্টমাইজ, সব ধরনের কাস্টমাইজেশন সুবিধা পেয়ে যাবেন আশিক ফার্নিচার থেকে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, এই দেখেন।
ভাই, এটা কিন্তু আমার গোডাউন, সাথে কিন্তু আমার ফ্যাক্টরি। আমার ফ্যাক্টরিটা আপনাদের চলেন একটা ভিজিট করে নিয়ে আসি ভাই, ঠিক আছে?
ওকে, চমৎকার। আমরা ফ্যাক্টরিটাও দেখবো। তো ফ্যাক্টরিটা দেখার আগে এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন জেনে নিব।
হ্যাঁ আচ্ছা ভাই, এই বেডরুম সেটটার প্রাইসটা তো আমি অনেকে বললে মনে করবেন কি সেটটার দামটা বেশি হয়ে গেছে। আসলে যারা এটা নিয়ে কাজ করে বা আমরা কাজ করি আমরা জানি, এই সেটটা আমরা আমাদের ক্লায়েন্টের থেকে আমি প্রাইস নিয়েছি আমি 1,90,000 টাকা। আমার ক্লায়েন্টের থেকে আমি সেল করছি, যে ক্লায়েন্টে আমার থেকে অর্ডার করেছে 1,90,000 টাকা।
আচ্ছা আচ্ছা
তবে কোনো ক্লায়েন্ট যদি আসে আমাদের কাছে অবশ্যই তাকে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে চেষ্টা করবো ভাই।
আচ্ছা,
আর আমাদের কাছে কোনো প্রকার গাড়ি ভাড়া ম্যাট্রেস এগুলো ফ্রি পাবেন না। আর যারা গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি চান তারা বাংলাদেশে লক্ষ লক্ষ প্রতিষ্ঠান আছে, তাদের থেকে চাইলে নিয়ে নিতে পারেন, আমার কোনো প্রবলেম নাই। কিন্তু যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দামটা একটু বেশি হয়ে গেল না ভাই?
হ্যাঁ দাম একটু বেশি, দাম যেটা বেশি ভাই মানে সেটা ভালো ভাই।
দাম যেটা বেশি জিনিস সেটা ভালো,
আমি যে ভিডিও করতেছি ভাই বিক্রি করার জন্য, অনেক আমার দাম শুনে যদি কাস্টমার চলে যায় তা আমার কোনো লাভ আছে?
কোনো লাভ নাই।
তা আমার দাম শুনে যাতে কাস্টমার আসে সেটা আমার লাভ হবে। কিন্তু আমি দাম কেন কমাচ্ছি না? দাম কমাইলে আমার মানও কমাইতে হবে 100%, এটা চিরসত্য ভাই।
আর একটা Furniture তৈরি করলে ভাই চাইলে আমি এই একটা Furniture একদিনে কালার করতে পারি, আমি কিন্তু এই একদিনে কালার, আমি 4 দিনে কালার করতেছি। তা 4 দিনের কারিগরের পরিশ্রমের টাকা দিতে হবে, আমি শ্রম দিতেছি, আমার টাকা দিতে হবে। এগুলো ভাই ওই সময়ের মূল্যই তো মানুষ দিচ্ছে, মানুষ তো অন্য কিছু মূল্য দিচ্ছে না। এই কারণে বলি যেখান থেকে নিবেন ভাই যাচাই বাছাই করে নেবেন, দাম যেটা মাল, দাম যেটা বেশি এটা মনে করেন 100% এটা মালও ভালো।
চমৎকার ভিউয়ার্স, এই প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেটটা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন আশিক ফার্নিচার। স্ক্রিনশট পাঠিয়ে অনলাইন অর্ডার করতে পারবেন দেশ এবং প্রবাস থেকে।
হ্যাঁ
সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। যারা আসবেন সরাসরি চলে আসবেন। ভাই লোকেশনটা বলে দেবেন, আর তার আগে কিভাবে অর্ডার সিস্টেম বা অর্ডারটা কিভাবে করবে সেটা বলে দেবেন।
হ্যাঁ। আচ্ছা, আমাদের যে স্ক্রিনটা দেখতেছেন এই স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার আছে, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা, যে কোনো পণ্য পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হলে আমাদেরকে পাঠাবেন, আমরা এটা বিস্তারিত বলে দিব। তারপর শুধু আপনি 5000 টাকা অগ্রিম দিবেন, বাকিটা মাল হাতে পাবেন, তারপর ফুল টাকা পেমেন্ট করবে। এর আগে কোনো টাকা পয়সা দিয়ে কোনো লেনদেন হবে না
ওকে ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিওতে অবশ্যই কারখানা সম্পূর্ণ ভিজিট করে দেখাবো। এই ভিডিওটাকে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী আপডেট কালেকশনটা নিয়ে চলে আসবো।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।